রাজ্য বিজেপির নতুন সভাপতির নাম আগামীকাল ঘোষণা করা হবে। আজ ছিল মনোনয়নের পেশের দিন। বিকেল চারটে পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা ছিল। একটি মাত্র মনোনয়নপত্র জমা পড়েছে। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মনোনয়নপত্র পেশ করেন। সঙ্গে ছিলেন বর্তমান রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই নির্বাচনকে ঘিরে সল্টলেকে বিজেপির কার্যালয় সেজে উঠেছে। কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, নির্বাচনী আধিকারিক দীপক বর্মন প্রমুখ বিজেপি কার্যালয়ে উপস্থিত ছিলেন। বিদায়ী রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দূরদর্শনকে জানালেন, রাজ্যে কঠিন সময়ের মধ্যে দিয়ে দল একটি উল্লেখযোগ্য জায়গায় দাঁড়িয়ে, সেখান থেকে নতুন রাজ্য সভাপতি দলকে এগিয়ে নিয়ে যাবে।
আমি যখন দলের দায়িত্ব পেয়েছিলাম একুশ সালের নির্বাচনের পর, সেই সময় দলের অবস্থা কেমন ছিল নিশ্চয়ই আপনারাও জানেন। দলের উপর যে আঘাত এসেছিল, পোস্ট পোল ভায়োলেন্স যাকে আমরা বলি, সেই আঘাতের ফলে দলের অনেকটা ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা ছিল। সেই জায়গা থেকে বড় চ্যালেঞ্জ ছিল যে বিজেপির যে উনিশ এবং একুশে প্রাপ্ত ভোট, সেই ভোটটাকে ধরে রাখা। তো আমরা চব্বিশে মোটামুটি থার্টি এইট পার্সেন্টের কাছাকাছি পৌঁছে গেছি, সেটাকে আবার পুনরুদ্ধার করে নিয়ে আসা গেছে কাছাকাছি কমসে কম। এবার ছ দশ আট দশ লাখ ভোট এদিক ওদিক হয়, এটা সময়ের সাথে সাথে হয়, ফ্লোটিং ভোট নির্ভর করে, হাওয়ার উপরে নির্ভর করে। আমরা সাংগঠনিকভাবে একটা স্ট্রাকচার মোটামুটি দাঁড় করাতে পেরেছি, যেটা একুশের পর অনেকটা ভেঙে গেছিল। এবার ছাব্বিশে নির্বাচনের জন্য প্রস্তুতি, তো সেই প্রস্তুতি আমরা নতুন সভাপতির নেতৃত্বে করব। এবং আমার যেটা মনে হয় যে, মানে আমার ব্যক্তিগত মত যে আমি এই প্রায় চার বছর সময় আমার যে কেটেছে, I have enjoyed ইট, আমি শুধু এটুকুই বলতে পারি।